हेलो गुड मॉर्निंग भाभी हेलो अभी तो गुड मॉर्निंग नहीं हुआ है एक बज गया ठीक है बट गुड मॉर्निंग नहीं uh, मैं कलकत्ता से हूँ आप कहाँ से हो मेरी लाइव में आए हो तो बहुत सारा प्यार गुड नाइट गुड नाइट और आए हो तो बैठो लाइक करो सब्सक्राइब करो फटाफट करके आप कैसे हो कहाँ से हो फटाफट करके कमेंट करो लाइक डन थैंक यू सो मच आप कहाँ से हो कौन कौन आई हो झटपट करके कमेंट करो बहुत सारा प्यार वेलकम टू माय कर्म कर फैमिली अच्छा अच्छा बहुत अच्छा लगा आप उधर से मेरी लाइफ देख रही हो था, बहुत सारा प्यार बहुत मस्त थैंक यू सो मच जो जो मेरी लाइव में आई हो बहुत सारा पैर और बोलो कैसे हो उधर का हरचल कैसे है और इधर कैसा है मौसम बारिश हो रहा है हाय सिस्टर हाउ आर यू आई एम फाइन हाय क्यूटी थैंक यू भाभी जी हेलो हेलो जैनिंग टू माय लाइव वेलकम माय कॉर्मोकार फैमिली जो जो आई हो झटपट करके लाइक करो सब्सक्राइब करो कैसे? So, so, so so, मैं तो अच्छी हूँ आप कैसे हो कहाँ से हो झटपट करके कमेंट करो वेरी ब्यूटीफुल थैंक यू सो मच जो जो आई हो बहुत अच्छा लगा इतनी रात में भी आये हो तो क्या करे बहुत देर हो गए हैं. लखनऊ से अच्छा अच्छा बहुत अच्छा लगा

আমি জানি না আমি এত এত সুন্দর নই এতটা বার খাইও না কেউ আমাকে তো চলো সবাই বলে ভালো কোথা থেকে লাইভটা দেখছো ম্যারিড মি ম্যারিড মি বৌদি আমি आप कहाँ से हो झटपट करके कमेंट करो बहुत अच्छा लगा इतनी रात में भी आए हो हमारा लाइफ में मेरी हमारे बोन ने हेलो सिस्टर जी नमस्ते जी लाइक डन थैंक यू नमस्ते भैया आप कैसे हो कहाँ से हो बहुत अच्छा लगा लाइफ में आई हो इंडिया से हो अच्छा इंडिया से तो हो मैं भी इंडिया से ही हूँ झटपट करके कमेंट करो लाइक करो सब्सक्राइब करो झटपट करके जरा जरा वह लाइव है सोने अशोक को धन्यवाद गुजरात से जी गुजरात अच्छा बहुत अच्छा लगा गुजरात से मैं यही क्या बोले आ, एक मंथ हुआ है गुजरात से इधर आया कलकत्ता में घूमने गया था तुम বডি थैंक यू थैंक यू কেমন আছো আমি ভালো আছি তোমরা কেমন আছো আমার দিকে লাইভটা দেখছো একটু প্লিজ সবাই বলে দেবে আই অর ম্যাড ইয়েস ম্যারিড তোমাদের দেখে কি মনে হচ্ছে আনম্যারিড থ্যাংক ইউ হাই বৌদি কেমন আছো আমি ভালো আছি তোমরা কেমন আছো বলো অনেক অনেক ভালোবাসা লাইফটা জয়েন করার জন্য এতটা সাপোর্ট করার জন্য এতটা রাত্রে এসেছি বাট এত রাত্রে আমি আসি না একটা গান শোনাবে গান গাইব দাদা কি করেন দাদা তো আছে মোবাইল দেখছে इतना फटाफट करके कमेंट जा रहा है ऊपर पढ़ने नहीं पढ़ी हूँ अच्छे से बोली तुम तुम ही देखते अनेक क्यूटी धन्यवाद तो हर हर महादेव हर हर महादेव अनेक अनेक भलोबाशा बेबी कॉइज़ अमर ट्विन बॉय हेलो राजू हाय কেমন আছো কোথা থেকে লাইভটা দেখছ একটু প্লিজ বলবে অনেক অনেক ভালোবাসা এত এতটা রাত রেখে লাইভে আসার জন্য কোথায় বাড়ি আমার কলকাতা বাড়ি তুমি কোথা থেকে দেখছো একটু জানাবে আর তোমার তোমাদের কোথার থেকে লাইভটা দেখছো আমার জানতে গেলে বেশ ভালো লাগবে তার জায়গা বৌদি থ্যাংক ইউ সো মাচ সবাইকে অসংখ্য ধন্যবাদ অনেক অনেক ভালোবাসা

সবাই একটু ঝটপট করে কমেন্ট করো আর লাইক করো চ্যানেল সাবস্ক্রাইব করো অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য সত্যি খুব ভালো লাগলো এত রাতে এসেছি তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ আমাকে হ্যালো হাই হাই দি হ্যালো হ্যালো কোথা থেকে দেখছি লাইভটা একটু ঝটপট করে বলবে অনেক ভালোবাসা লাইভ আসার জন্য আর এতটা এত রাত হয়ে গেছে তোমরা সত্যি এখনও যে লাইভে আসছো আমি তো আশাই করিনি যে তোমরা লাইভে আসবে এত এত রাত হয়ে গেছে একটা বেজে গেছে ভালো আছো বৌদি আমি ভালো আছি তোমরা কেমন আছো বলো আর অনেক ভালোবাসা লাইভে জয়েন করার জন্য যারা এখনও লাইক করো নি আর সাবস্ক্রাইব করো নি চট জলদি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব আমি তোমাকে ভালোবাসি থ্যাংক ইউ সো মাচ এতটা ভালোবাসা দেওয়ার জন্য আচ্ছা হাউ আর ইউ আরাম বা খুবই থেকে আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো ওখান থেকে লাইভটা দেখছো এত রাত্রেও সত্যি খুব ভালো লাগলো আমি কিন্তু এভরিডে লাইভে আসি তোমরা কিন্তু অবশ্যই আমার লাইভটা জয়েন করো আশা করি ভালো লাগবে আমি কলকাতা থেকে লাইভ কলকাতা আমার বাড়ি তোমরা কে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো একটু চট জলদি কমেন্ট করো আমার নাম আমার নাম হচ্ছে প্রিয়া আমি হাউস আর এখন তো সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত তোমাদের সঙ্গে পরিচয় তোমাদের সঙ্গে এখন দেখা সাক্ষাৎ এই যে লাইভে আসার পরে খুব ভালো পরিচয় হচ্ছে অনেক দূর দূর থেকে আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো ওখান থেকে লাইভটা দেখার জন্য আমি বারাসাত থেকে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাছ লাভ থেকে লাইভে আসো কটার আমি হচ্ছে লাইভে আসি দুপুর কোনো কোনো দিন একটার থেকে আর হচ্ছে মানে সন্ধ্যাবেলায় আসি হচ্ছে আমি নটা সাড়ে নটার দিকে সাড়ে নটার সময় আসি আমি লাইভে তোমরা কিন্তু সবাই এসো ভালো লাগবে এত ঝটপট কমেন্টগুলো যাচ্ছে পড়তেও পারছি না সরি যাদের কমেন্টগুলো পড়তে পারিনি তোমার স্বামী কি করে আমার স্বামী হচ্ছে বিজনেসম্যান বাঙ্গালি না কোনো কি নে ছিল মেয়ে আচ্ছা হ্যাঁ ছেলে মেয়ে আছে আমার টুইন বয় আমার টুইন বয় আমার হচ্ছে জমস ছেলে আর যারা যারা এসেছে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা তোমরা এখনো যারা লাইক করোনি সাবস্ক্রাইব করো নি একটু লাইক এন্ড সাবস্ক্রাইব এতটা রাতে এসেছি তোমাদের একটু ভালোবাসা একটু সাবস্ক্রাইব পাওয়ার জন্য যা সত্যি তাই বাংলাদেশ আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য কারণ আমার বাংলাদেশে অনেক অনেক ফ্যামিলি মেম্বার এতটা ভালোবাসা পাই আমি বাংলাদেশ থেকে সত্যি বলছি বাংলাদেশের অনেক সাপোর্ট পাই আমি আর খুব ভালো লাগলো বাড়ির সবাই কেমন আছে একটু জানাবে তুমি আমার বোন হবে আমি তো বোন হয়ে আছি তুমি বলো দাদা ভাই কি বলবে এখন লাইভ সময় সময়টা কেমন আছেন আমি ভালো আছি তোমরা কেমন আছো সুপার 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 থ্যাংক ইউ অনেক অনেক ভালোবাসা সত্যি খুব ভালো লাগলো ঝট ঝটপট করে যারা এখনো লাইক করনি সাবস্ক্রাইব করো একটু লাইক করো সাবস্ক্রাইব করো আমার যত ভিডিও নোটিফিকেশন আছে সব তোমাদের কাছে পৌঁছে যাবে আমি যা যা ভিডিও তোমাদের আপডেট আমি আপডেট দেবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে তোমরা ভিডিওগুলোকে দেখতে পারবে খুশি লাইক ডান থ্যাংক ইউ সো মাচ আমার স্বামী কেন কিছু বলবে বলো আমি তো এখানে কোনো কিছু বিষয় নিয়ে আসিনি আমি কোনো কিছু বাজে কিছু করছি না যে আমার স্বামী বলবে তো সো সবাই তো এই সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত তার জন্য তুমি যদি ভদ্রভাবে সভ্যভাবে যদি কোনো ভিডিও করো এটা তো তখন সেটা তো মনে হয় কোনো অন্যায়ের কাজ না না তো আমি আশা করি মনে আমি মনে করছে যে আমি কোনো বাজে কিছু করছি তো আমাকে কেন কিছু বলবে বাট এত রাত্রে এসছি এখনো সে জানে না আমি লাইভে এসেছি বাট জানবে তো কি করা যাবে একদম সাপোর্ট করছি ওকে সময় না দিয়ে লাইভে যে এটা কোনো কথা সময় তো সব সময় দেওয়া হয় তাই না নিজের নিজেকে একটু সময় দিতে হয় নিজের নিজেরও একটু পার্সোনালিটি ব্যাপার আছে নিজের একটু ভালো লাগা জিনিসগুলো করতে হয় আমি যেমন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত এখন সেটাকে একটু মানে সেই যে কাজটা করি সেটাকেও তো একটু টাইম দেওয়াটা উচিত এখানকেও তো তোমাকে একটু ভালোবাসা দিতে হবে তাই না নাইলে তো হবে না হাই হ্যালো হ্যালো জয়নিং টু মাই লাইফ ওয়েলকাম মাই কর্মকার ফ্যামিলি সবাই কেমন আছো অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা আসার জন্য এত রাত্রে এসছি বাংলাদেশ থেকে দেখ দেখছি বরিশাল থেকে আপনার ঠিকানা কোথায় আমার কলকাতা খুব ভালো লাগলো অনেক অনেক ভালোবাসা লাইভটা বাংলাদেশ থেকে দেখার জন্য সত্যি মানে কি বলবো খুবই ভালো লাগছে তোমরা এইভাবে আমাকে এত ভালোবাসা দিচ্ছ এত রাত্রে এসেও আমি ইন্ডিয়ান আমি ওয়েস্ট বেঙ্গল নদীয়া মানে লাইভে এসেছি এখন তো তুমি কোথা থেকে লাইভটা মানে দেখছো অবশ্যই জানাবে আমি কি বলবো এত কমেন্ট মানে দেখতে দেখতে রিপ্লাই দিতে আমার একটু গড়বার হচ্ছে মানে কমেন্টের রিপ্লাই দিতে যদি কোনো ভুল টুটি হয়ে থাকে সেই ক্ষমা করে দেবে ঠিক আছে সবাই একটু বলো কোথা থেকে লাইভটা যারা এখন নতুন জয়েন করলে লাইভটা সবাই একটু বলো প্লিজ কোথা থেকে লাইভটা দেখছো আর যারা এখন লাইক করো নি অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো আশা করি ভালো লাগবে এভরি ডে আমার সবাই লাইভে এসেও আশা করি ভালো লাগবে অনেক অনেক গল্প হবে অনেক পরিচয় বাড়বে অনেকটাই সবাই হাই হ্যালো অনেক অনেক ভালোবাসা লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আর সবাই বলো কোথা থেকে লাইভটা দেখছো হ্যালো যারা যারা এখনও লাইভে জয়েন করেছো যারা এখনো বলো নি কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলবে আমি কলকাতা থেকে কলকাতার থেকে বলছি তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলবে আর যারা এখনো লাইক করো নি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো হাই হ্যালো হ্যালো জয়নিং টু মাই লাইভ ওয়েলকাম মাই কর্মকার ফ্যামিলি খুব ভালো লাগলো লাইভে জয়েন করার জন্য ওখান থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলবে ইউ আর লুকিং সো কিউটি থ্যাংক ইউ সো মাচ তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু প্লিজ বলে যাও তাড়াতাড়ি জানতে পারলে বেশ ভালো লাগবে আমিও দেখি যে আমার লাইভটা কত দূর থেকে সবাই দেখছো বৌদি ঘুমিয়ে পড়ো অনেক রাত হয়েছে হ্যাঁ একদম বলছো ঘুমিয়ে আজকে সারাটা শরীরটা একটু খারাপ ছিল সৌদি আরব আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো ওখান থেকে লাইভটা দেখার জন্য কলকাতা লাইক দেন থ্যাংক ইউ বৌদি তুমি বাংলাদেশি না আমি বাংলাদেশি না আমি এই দেশই তো যাই হোক তোমাদের তোমরা এতটা রাত্রে এসছো লাইভে সত্যি খুব ভালো লাগলো তোমরা কিন্তু লাইক করো লাইক করো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর কিন্তু বেশি করে কমেন্ট করো যত কমেন্ট করবে তোমাদের সঙ্গে আমার পরিচয়টা বেশ ভালো হবে জানা যাবে বল তুমি কি সবাই একটু প্লিজ কমেন্ট করো চট জলদি যাদের ভালো লাগবে তারা একটু বেশি কমেন্ট করো যাদের ভালো না লাগলে তারা চলে যেতে পারো কোনো ব্যাপার না কারণ কাউকে কারো না ভালো লাগতেও পারে হাই হ্যালো জয়নিং টু মাই লাইফ ওয়েলকাম মাই কর্মকার ফ্যামিলি অনেক অনেক ভালোবাসা এত রাত্রে আসার জন্য বৌদি দাদা কি করে দাদা আজকে একটু কাজের সূত্রে ব্যস্ত আছে তো আর একটু পরে আসবে বাড়িতে হ্যালো এর জন্য লাইভে এসেছি আর এত রাত্রে আমি লাইভে আসি না আমার রাত আমার টাইম হচ্ছে দুপুর একটা আর হচ্ছে সন্ধ্যাবেলা সাড়ে নটা তো আমি সেই টাইমে লাইভে আসি আজকে অনেকটা দেরি হয়ে গেল কি করা যাবে আর অনেক সুন্দর তুমি থ্যাংক ইউ সো মাচ অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য আর লাইভে যখন এসেছো একটু বসো চলো গল্প করি আর একটু ভালোবাসা দাও ভালোবাসা বলতে গেলে লাইক করো আর সাবস্ক্রাইব করো বলবি তুমি কলকাতা কোথায় থাকো আচ্ছা বলছি আমি হ্যালো হ্যালো জয়নিং টু মাই লাইফ ওয়েলকাম মাই কর্মকার ফ্যামিলি যারা যারা এখন লাইফটা জয়েন করো নি তুই ঝটপট করে জয়েন করো আশা করি ভালো লাগবে কলকাতা বলতে গেলে আমি নদিয়া ডিস্ট্রিক্ট থেকে বলছি কল্যাণী চেনো তো চাকদা ওখানে আমার বাড়ি আচ্ছা এ রান্না করি করা আজকে কি রান্না করেছি সেটা আমাকে জিজ্ঞাসা করলে আজকে আমি হচ্ছে ঝিঙে পোস্ত ডাল আর ডিম অমলেট বলছি তোমার একটা বোন আছে আমার সাথে বিয়ে দেবে আমার তো বোন নেই গো সো স্যাড কি করা যাবে আমার বোন নেই তো তোমরা যারা যারা এসছো লাইভ একটু লাইক করো লাইক করতে তো কোনো পয়সা লাগে না না একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো হাই কেমন আছো আমি ভালো আছি তুমি কেমন আছো বলো অনেক ভালোবাসা লাগে আসার জন্য আর অনেকটা রাত হয়ে গেছে আর আমি এত রাত্রে আসি না নিজেকে একটু কেমন কেমন লাগছে মানে এত রাত্রে এসছি আমি তোমরা যারা যারা এসছো একটা লাইক করো সাবস্ক্রাইব কলকাতার কোন জায়গা আমি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা থেকে বলছি কলকাতাটা খুব জনপ্রিয় জায়গা তো তার জন্য ওটা বললাম কারণ অনেকে আছো কিন্তু চাকদা চিনবে না এর জন্য আমি কলকাতাটা মেনশান করলাম কল্যাণে কবে থেকে কলকাতা হলো কবে থেকে কলকাতা হয়নি বাট আমি যেটা বললাম হচ্ছে কলকাতাটা একটা জনপ্রিয় জায়গা অনেকে আছে যারা আহ ধরো চেনেই না সেই নামটাও শোনেনি তার জন্য কলকাতা বললাম যদি আমি অসুবিধা হচ্ছে আচ্ছা আচ্ছা তাই বুঝি বৌদি আমি কথা বলে যা নদিয়া আচ্ছা তোমাদের ওখানে প্রচুর ওইদিকে হ্যাঁ সেটা তো হয় এটা তো কমন ব্যাপার সব জায়গাতেই হয় আর চাকদাই তো সবাই চেনো এখন জন মানে বিখ্যাত ভাইরাল ঝরে ঝরে পড়ে ঝরে ঝরে পড়ে একান্ত আপন ঠিক আছে তোমাদের এটাই বললে চিনতে পারবে কারণ এটা তো ভাইরাল তো বিরিানি আমি মুশিদদেব মুশিদাবাদে পড়েছি আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো আমার কলিজার টুকরা আচ্ছা ও বাবা কত সুন্দর কমেন্ট এত সুন্দর মান দেওয়ার জন্য অসংখ্য ভালো ধন্যবাদ এবং ভালোবাসা আমি ভালো আছি তুমি কোথা থেকে কোথা থেকে লাইভটা দেখছি একটু প্লিজ জানাও আর জানা কোনো লাইক করোনি লাইকটা করো প্লিজ কারণ লাইক করতে তো টাকা লাগে না বলো লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব বৌদি তোমাদের ওই পাশে বেশি

থ্যাংক ইউ সো মাচ ওখান থেকে লাইভটা দেখার জন্য এত ভালোবাসা দেওয়ার জন্য আর বলো কেমন আছো বাড়ির সবাই কেমন আছে আর যদি ভালো লাগে একটা কিন্তু লাইক চাই আর সাবস্ক্রাইব চাই কেমন হাই হ্যালো জয়েনিং টু মাই লাইফ ওয়েলকাম মাই কর্মকার ফ্যামিলি সবাই কেমন আছে একটু প্লিজ বলো আর কোথা থেকে লাইভটা দেখছো তুমি অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ জানি না কতটা সুন্দর তোমাদের ভালোবাসায় আরও সুন্দর হয়ে উঠছি তাই না তোমরা যারা এখনো লাইক করো নি লাইক করো একটা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করো প্লিজ অনুরোধ করছি সবার কাছে সবাই একটু আসো আমার আমার অনুষ্ঠানে মানে আমার চ্যানেলে এসে ঘুরে যাও ভিজিট করো সবাই ভালো লাগবে আমার বাসায় আচ্ছা আচ্ছা খুব ভালো লাগলো সবাই ভালো আছো ওখানকার ওয়েদার কেমন বৃষ্টি হচ্ছে বলছি ও ঘুরতে গিয়েছিলাম আচ্ছা আচ্ছা চাকদা এসেছো খুব ভালো লাগলো যারা যারা আসোনি চারদায় ঘুরে যাবে চাকদা ভালো লাগবে চাকদা জায়গাটা খুব সুন্দর আর এখন তো আরও নতুন নতুন মল হয়েছে জিনি মানে আমাদের চাকদা শহরটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে ও মাঝে মাঝে ও আচ্ছা মাঝে মাঝে খুব ভালো লাগলো অসংখ্য ধন্যবাদ আমার লাইটটা আসার জন্য আর তোমাদের তোমাদের জানলাম চিনলাম তোমাদের বাড়ি কোথায় আমিও দেখলাম যে তোমরা বাংলাদেশ কেউ কেউ আসাম কেউ কেউ অনেক জায়গা থেকে দেখছো খুব ভালো লাগলো আমার জিএস নিয়ে তুমি অনেক সুন্দর একটি থ্যাংক ইউ থ্যাংক ইউ অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য আমাদের আমাদের এখানে এখানে কটা বাজে বাজে এখন যারা যারা লাইভে এসছে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা সবাই কিন্তু একটু লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা এখনো লাইভটা জয়েন করো চট জলদি জয়েন করে ভালো গেলাম আচ্ছা চলে যাচ্ছো আচ্ছা ঠিক আছে অনেক রাত হয়ে গেছে অনেকের ঘুম পেয়ে গেছে চলো তাহলে ঘুমিয়ে পড়ো আমি আর কিছুক্ষণ থাকবো ওখানে পুরো দুটো বেড়ে গেছে